আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাত। আমরা আবার ভুট্টা খেতে আসলাম ভুট্টা ক্ষেত পরিষ্কার করার জন্য। আলহামদুলিল্লাহ, এই অলরেডি আমাদের ভুট্টা ক্ষেত পরিষ্কার চলতেছে, মানে নিড়ানি চলতেছে। বাংলাদেশে যা বলে নিড়ানি, এদেশে বলে নাকাশ। এই যে আলহামদুলিল্লাহ, এই যে গাছগুলা মাশাআল্লাহ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের পরিষ্কারের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে পরিষ্কার চলতেছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। এই হলো আমাদের ভুট্টা ক্ষেত। আর আমাদের বাগানে আলহামদুলিল্লাহ এই আপনার কুলবড়ই গাছ, মানে বলবড়ই যেটাই বলেন আপনারা, এই গাছও আছে, তিন চারটা গাছ আছে আলহামদুলিল্লাহ। এটাও বড় একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড়ই আসছে, তিন চারটা গাছ আছে, আমি দেখানোর চেষ্টা করব অন্য ভিডিওতে। আর আজকে আমাদের এখানে কাজ, আমরা এখানে আজকে ওই ভুট্টা পরিষ্কার করবো, যে কাঁচরা গাছগুলো উঠছে বাড়তি, ওইগুলো বেশি কাঁচরা গাছ নাই। আমরা এখন আপাতত এখানে কাজ করব, পরবর্তীতে আবার। আর আমাদের যে প্রথমে যে আপনাদের বলা হয়েছিল যে আমাদের ওই ওইখানে ফুলকপি এবং পাতাকপির চারা, মরিচের চারা, তারপরে আপনার বেগুনের চারা, ওখানে এগুলো কালকে বিকেল থেকে এগুলা লাগানো শুরু হবে ইনশাআল্লাহ। কালকে বিকেলে কালকে বিকেল থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কীভাবে আমরা চারা লাগাই। এখন আমরা অলরেডি এদিকে এদিকে আমরা আপনাদের বলছিলাম যে আপনার যে গাতারা করে থল দিয়ে আপনি জৈব সার, তারও জৈব সার, মাইটা সার দিয়ে এইগুলো আমরা গাতারা গাতারাই পানি দেওয়া হয়েছে। এখন এটাকে আপনার ওই বেলচা দিয়ে উল্টানো হবে, উল্টে দিয়ে এইখানে গাছ লাগানো হবে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মানে আশি পার্সেন্ট প্রসেসিং শেষ, এখন শুধু গাছ লাগানো বাকি। গাছ লাগানোর পরে আবার পানি দেওয়া হবে পর্যায়ক্রমে, প্রত্যেক দিন প্রত্যেক দিন একবার করে পানি দিতে হবে। আর পানি একদিন না দেওয়া হলে আপনার গাছ বাঁচবে না, এই দেশের এই অবস্থা। প্রত্যেক দিন এইখানে পানি দিতে হবে, প্রত্যেক দিন একবেলা, হয়তো বা সকালে অথবা বিকেলে, ঠিক আছে। এইখানে এই প্রসেসিংয়ে পানি দেওয়া হয়, প্রত্যেক দিন পানি দিতে হয়। হয়তো বা আজকে বিকেলে দিয়েছেন, কালকে বিকেলে আবার দিতে হবে। প্রত্যেক দিন পানি না দিলে আপনার গাছ বাঁচবে না, তো মরে যাবে। আলহামদুলিল্লাহ আমরা আবার সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমরা কী কী কাজ করি সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। আশা করি সাথে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।